নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পোর্টাল খুললেও আপোষ বদলির প্রক্রিয়া থমকেই। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। 3 বছর অপেক্ষার পর খুলেছিল utsashree portal. বহু শিক্ষক শিক্ষিকা পার্টনার খুঁজে অনলাইন আপোষ বদলির আবেদন করেছিলেন সেই জানুয়ারিতে, কিন্তু 8 মাস পেরিয়ে গেলেও সাড়া মেলেনি সেই আর্জিতে। এদিকে সামনেই স্কুল সার্ভিস কমিশনের এসএসসির নবম, দশম এবং একাদশ দ্বাদশে শিক্ষক বাছাইয়ের পরীক্ষা, তারপরে শুরু হবে শিক্ষাকর্মী নিয়োগের আবেদন গ্রহণ, তারপরে উৎসবের মরশুম। এসবের মধ্যে আগামী বছর বিধানসভা ভোটের আগে বাংলায় ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ সার শুরু হওয়ার কথা। সেই অবস্থায় নির্বাচনের আগে আপোষ বদলির আবেদনকারী শিক্ষক শিক্ষিকারা বাড়ির কাছে স্কুলে যোগ দিতে পারবেন কিনা সেই প্রশ্নে যথেষ্ট অবকাশ রয়েছে। যেমন হাওড়ার পাঁচলায় একটি উচ্চ মাধ্যমিক স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা অর্পিতা পাল ঘোষের বাড়ি কলকাতার বেহালায়। জানুয়ারিতে utsashree র মাধ্যমে বদলির আবেদন জানান তিনি, কিন্তু এখনও পোর্টালে তার আর্জির প্রেক্ষিতে লেখা আন্ডার প্রসেস। অর্পিতা বলেন, শুধু আপোষ বদলির আবেদনের জন্যই পোর্টাল খোলা হয়েছিল। বিষয়, যোগ্যতা মান, মাধ্যম এবং জেন্ডার মিলিয়ে পার্টনার খুঁজে আবেদন করেছি, কিন্তু প্রক্রিয়া তো এগোচ্ছেই না। বাংলার শিক্ষিকা মুনমুন দেবনাথের বাড়ি উত্তর 24 পরগনার সোদপুরে, স্কুল বসিরহাটে। তার কথায় 1 ঘন্টার অন্তর ট্রেন, সকাল 8টায় বেরিয়ে বাড়ি ফিরতে ফিরতে রাত 8টা বেজে যায়। পশ্চিম মেদিনীপুরের দাঁতনের বিবেক রঞ্জন ভূঁইয়া শিক্ষকতা করেন পূর্ব মেদিনীপুরের কাথির একটি স্কুলে। রোজ 150 কিলোমিটার যাতায়াত করতে হয় তাকে। এ তো মাত্র কজন। utsashree তে এমন অনেকেই বদলির আর্জি জানিয়েছেন যাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব 450 থেকে 550 কিলোমিটার পর্যন্ত। তাই 3 বছর পরে পোর্টাল খুলতে অনেক আশা নিয়েই আপোষ বদলির আবেদন জানান টিচাররা, কিন্তু প্রক্রিয়াটি এগোচ্ছে না কেন? এসএসসির এক কর্তা বলেন, পোর্টাল খোলার পরেই কাজ শুরু করা যায়নি, কারণ যে সংস্থার মাধ্যমে বিকাশ ভবন এই প্রক্রিয়া কার্যকর করে তাদের প্রযুক্তিগত সমস্যা তৈরি হয়েছিল। স্কুল শিক্ষা দপ্তরের খবর, ওই প্রযুক্তিগত সমস্যা মিটতে না মিটতেই 2016-র নিয়োগ পরীক্ষার 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি খারিজ ও তার জেরে তৈরি হয় চরম জটিলতা। ফলে আবেদন খতিয়ে দেখে কাউন্সিলিংয়ের জন্য পর্যাপ্ত সময় পায়নি কমিশন। শিক্ষক শিক্ষিকাদের নিয়োগপত্র ইস্যু করে মধ্যশিক্ষা পর্ষদ। সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানান, বদলির প্রক্রিয়া নিয়োগপত্র দেওয়ার স্তরে পৌঁছায়নি। অর্থাৎ utsashree পোর্টালের মাধ্যমে যে পারস্পরিক যে বদলি অর্থাৎ mutual transfer, সেই মিউচুয়াল ট্রান্সফারটা কিন্তু এগোচ্ছে না। একমাত্র এই মিউচুয়াল ট্রান্সফারের জন্য কিন্তু পোর্টালটা খোলা হয়েছিল, কিন্তু মিউচুয়াল ট্রান্সফারে আবেদন করেও কিন্তু অনেকে সাড়া পাচ্ছেন না। এখন দেখার বিষয় যে এই মিউচুয়াল ট্রান্সফারের জন্য যারা আবেদন করেছিলেন তাদের কবে তাদের বদলি হয় বা তাদের ট্রান্সফার হয়, এটাই কিন্তু এখন দেখার বিষয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।